জমজমের পানিতে দুইটি দোয়া পরে সন্তানকে খাওয়ান আপনার সন্তানের মেধাশক্তি আল্লাহ আল্লাহ রব্লা প্রখর থেকে প্রখর করে দিবেন এই জমজমের পানি সাধারণ কোনো পানি নয় ইবনে হাজার আসকালিন রহিমহল্ল একদা জমজমের পানি খেয়েছিলেন এই নিয়তে যাত্রার স্মৃতিশক্তি হাফেজ শামসুদ্দিন জাহাবির পর্যায়ে পৌঁছে যায় আল্লামা সৈদ রহমাহুল্লাহ বলেন এই নিয়তে ইবনে হাজার আসকালিনী যখন জমজমের পানি খান শুধু হাফেজ সামসুদ্দিন জাহাবীর মতো নয় হাফেজ সামসুদ্দিন জাহাবের চেয়ে অনেক বেশি স্মৃতিশক্তি আল্লাহ তার বাড়িয়ে দেয় সাইকাল ইবনে হাজার আসকালানির তার স্মৃতিশক্তি এর চেয়ে অনেক বেশি বেড়ে যায় সুতরাং এই স্মৃতিশক্তি বাড়ানোর জন্য জমজমের পানি খুবই গুরুত্বপূর্ণ এবং কে হাবিব সাল্লাহাম জমজমের পানির ব্যাপারে বিশ্বনবী জানিয়েছেন মা ও জম শুরিবালা জমজমের পানি যে নিয়তে পান করা হয় সেই নিয়ত আল্লাহ রব্বুল্লা আলমিন অ্যাকসেপ্ট করে নেয় কবুল করে নেয় যাদের সন্তান তেমন বেশি মেধা শক্তি সম্পন্ন নয় আপনারা চেষ্টা করবেন জমজমের পানির মধ্যে দুইটি দোয়া পরে ফু দিয়ে তাদেরকে খাওয়ানোর জন্য একটি দোয়া যেটা বিশ্বনবী নিজে জ্ঞান বৃদ্ধির জন্য পুরো ফু দিয়েছেন বুখারি শরীফ হাদিস এসেছে বুখারি শরীফের একশো তেতাল্লিশ নম্বর হাদিস এমনি আব্বাস রদুল্লাহ একদা বিশ্বনবী ইসলামের কাছে আসলেন তাকে দোয়ার জন্য নিয়ে আসা হলো আল্লাহর হাবিব সাহেসলাম এমনি আব্বাসের মাথায় হাত দিয়ে দোয়া পড়লেন আল্লাহম্মা ফি হুফিদ্দিন আল্লাহম্মা ফি হুফিদ্দিন অন্য বর্ণে এসেছে আল্লিম হুতা এই দোয়া পরে বিশ্বনবী সাহেসলাম তার মাথায় দিলেন আপনি যদি শুধু জমজমের পানিতে আল্লাহম্মা ফাকি হুফিদ্দিন এই দোয়াটুকু ফু দিয়ে আপনার সন্তানকে খাওয়াতে পারেন আপনার সন্তানের মেধা শক্তি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ রব্বুল আলমিন বাড়িয়ে দিবেন দুই নম্বর হচ্ছে মুসালাম যে দোয়াটা করেছিলেন তার মেধাকে বাড়ানোর জন্য যেটা সুরা তোহায় একশো চোদ্দ নম্বর আয়ত আল্লাহ উল্লেখ করে দিয়েছেন আল্লাহ রব্বুল আলমিনের কাছে মূসা ইসলাম দোয়া করেন রব্বি জিদিনী আলমা এই দোয়াটা যদি আপনি করতে পারেন বিশ্বনবী জানিয়েছেন আপনার জ্ঞানকে আল্লাহ বাড়িয়ে দিবে আপনার জ্ঞান বৃদ্ধির জন্য এই দোয়াটা অনেক বেশি কার্যকরী এবং জমজমের পানির সাথে খাবেন এবং কি আল্লাহ হাবিবাম সব পানি বসে খেতেন কিন্তু জমজমের পানি আল্লাহ হাবিবাস্লাম দাঁড়িয়ে খেতেন সাহাব একরাম প্রশ্ন করলেন সকল খাবার সকল পানি তো আপনি বসে খান জমজমের পানি কেন আপনি দাঁড়িয়ে খান আল্লাহর হাবিব সাহ ইসলাম বললেন নিতে আজমিয়া খি ইসমাইল আমার ভাই ইসমাইলের সম্মানে আমি দাঁড়িয়ে যাই বিশ্বনবী জমজমের পানি দাঁড়িয়ে খেতেন ইসমাইল আলহি ইসলামের সম্মানে এজনকে এজন্য দাঁড়িয়ে খাওয়াটাই এটার সুন্না সুতরাং যখনই জমজমের পানি খাবেন দাঁড়িয়ে খাবেন এবং একটা নিয়োগ করে খাবেন কেবলামুখী হয়ে একটা নিয়োগ করে জমজমের পানিটা পান করবেন আল্লাহ রব্বুল আলমিন এর বারাকা ইনশাল্লাহ দান করবেন দেখেন এই আমলগুলোর ব্যাপারে আমরা তেমন অকি বহাল নই এই আমলগুলো আমরা গুরুত্ব সহকারে সিনসিয়ারলি আমরা নেই না এবং কি দোয়াগুলো আমরা করি না মনে রাখবেন এই সিনসিয়ার দোয়া লাইক এ মিসাইল মিসাইল হামলা করলে যেমন মিস হয় না দোয়ার মতো দোয়া করতে পারলে সেই দোয়া আল্লাহ রব্বুল আলমিন খালি হাতে ফেরত দেয় না এই দোয়াগুলো অবশ্যই সিনসিয়ারলি একইনের সাথে মনের মধ্যে দৃঢ় বিশ্বাস নিয়ে আমাদের করা উচিত তাহলে আল্লাহ রব্বুল আলমিন এর বারাকা আমাদের দান করে দিন